أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আজকে আলোচনার টপিকস হচ্ছে মাসনুন দোয়াসমূহ। ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকাল সন্ধ্যা নিম্ন দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজর এবং মাগরিবের নামাজের পর এই দোয়া সাতবার পড়তে হয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। টয়লেটে যাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার দোয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ওযুর শুরুতে নিম্ন দোয়া পড়তে হয়, বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আজানের পরে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদা লিল্লাযী ওয়া'আদতাহ। মসজিদে প্রবেশ করার দোয়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। খাবার সামনে আসলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে নিম্ন দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির। খানা খাওয়া শেষ হলে নিম্ন দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দাওয়াত বা অন্যের ঘরে খাওয়ার পর নিম্ন দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি।
কোনো জন্তুর পিঠে বা ইঞ্জিন ছাড়া গাড়িতে আরোহণ করলে নিম্ন দোয়া পড়তে হয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সফর পথে কোথাও নামিলে নিম্ন দোয়া পড়িতে হয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নৌকা আরোহণ করিলে নিম্ন দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। গল্প গুজবের পর কোনো বৈঠক হইতে উঠিবার আগে নিম্নের দোয়া পড়িতে হয়, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসনুন দোয়া আপাতত কিছু শেষ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। হে আল্লাহ, আমাদের ঈমানকে নবী সাহাবাদের মতো মজবুত করে দিন। হে আল্লাহ, আমাদেরকে হজ উমরা করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের নেক হায়াত দিন, যাতে বেশি বেশি আপনার ইবাদত বন্দেগী করতে পারি। নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি পালন করার তৌফিক দান করুন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, তাহাদের কবরে এই সওয়াবটুকু পৌঁছায় দিন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।